নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনিদেব মীন রাশিতে প্রবেশ করছিলেন। তখন থেকেই অনেকে হইচই করেছিলেন। বলা হয়েছিল যে মেষ রাশির উপর শনির sare sati শুরু হচ্ছে, মীন রাশিতে শনির প্রবেশ মানেই বিপদের বার্তা ইত্যাদি ইত্যাদি। আমি তখনই বলেছিলাম শুধু শনি sare sati নয় বা রাশি পরিবর্তন হলেই বিপদ হয় না। প্রতিটি ব্যক্তির জাতক কুণ্ডলী, দশা, মহাদশা এবং অন্যান্য গ্রহের অবস্থানও সমানভাবে প্রভাব ফেলে। কারোর জন্য এই সময়টা খুব শুভ হতে পারে। অনেকেই মার্চ মাসের পর চাকরি পেয়েছেন, কেউ ব্যবসায় উন্নতি করেছেন, আবার কেউ চাকরি হারিয়েছেন। সবার ভাগ্য আলাদা। তাই আমি বলি, একই কাঠগড়ায় সব রাশিকে বিচার করা ঠিক নয়। তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে আঠাইশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শনিদেব মীন রাশিতে বক্রি হচ্ছেন। এটি কাকে কেমন প্রভাব ফেলবে এখন আমরা রাশি অনুযায়ী সেই বিষয়টি জেনে নেব। প্রথম রাশি মেষ রাশি। শনিদেব এখন আপনার জন্য আর্থিক লাভ এনে দেবেন। প্রমোশন, ইনক্রিমেন্ট, ব্যবসায় উন্নতি, নতুন কাস্টমার, বিদেশ যাত্রার সুযোগ সবই আসতে পারে। স্থানান্তরের সুযোগও আসবে এবং তা সফল হবে। পেট ও কোমরজনিত সমস্যা হতে পারে, এই বিষয়ে সতর্ক থাকুন, এই বার্তা দেওয়া হচ্ছে। তারপরে vrish রাশি। vrish রাশি এই সময়ে শক্তিশালী সময়। অর্থ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। পারিবারিক ও আর্থিক স্থিতি মজবুত হবে। হালকা ঠান্ডা লাগা বা সর্দি কাশি এসব হতে পারে, তবে এ বিষয়ে সতর্কতা খুবই দরকার আছে। পরবর্তী রাশির বিষয়ে আসি। পরবর্তী রাশি হচ্ছে মিথুন রাশি। এই সময়ে কর্মক্ষেত্রে প্রসার ঘটবে, নতুন কিছু শুরু করার ইচ্ছা হবে, পার্ট টাইম কাজ, পড়াশোনার পাশাপাশি ইনকামের সুযোগও আসবে। মানসিক চাপ ও উদ্বেগ এই সময় থাকতে পারে, কিন্তু অগ্রগতিও নিশ্চিত হবে। পরবর্তী আমরা যে রাশির কথা বলবো, কর্কট রাশি। এই সময়ে জীবনসঙ্গী, বন্ধু বা পার্টনার থেকে লাভ পাবেন। তাদের পরামর্শ অনুযায়ী চললে উন্নতি নিশ্চিত হবে। বিবাহের সম্ভাবনাও এই সময় তৈরি হচ্ছে কর্কট রাশির জন্য। পরবর্তী রাশি আসছি। পরবর্তী রাশি সিংহ রাশি। এখানে বিতর্ক, মতভেদ, মানসিক চাপের সময় হতে পারে। অর্থ লাভ হবে, মানসিক এই মানসিক শান্তির অভাব কিন্তু থাকবে। ধ্যান, মেডিটেশন, আত্মসংযম এই সময় খুবই জরুরি হবে। এরপরে আসি কন্যা রাশি বিষয়ে। কন্যা রাশি বিবাহ বা প্রেমের সম্পর্ক গঠনের সুযোগ আছে।
অর্থের লাভ, খ্যাতি, প্রতিষ্ঠা বাড়বে। দীর্ঘমেয়াদী বা পুরনো রোগ থাকলে তা কিন্তু আবার মাথাচাড়া দিতে পারে, এই বিষয়ে সতর্ক থাকা দরকার। পরবর্তী রাশি হচ্ছে bishchrik রাশি। শারীরিক ও মানসিক পরিশ্রম বাড়বে, স্ট্রেস, বেশি চিন্তা হতে পারে। গর্ভবতী মহিলারা এই সময়ে বিশেষভাবে সাবধান থাকবেন। বড় লক্ষ্য এখনই স্থির না করাই ভালো। পরবর্তী রাশি আমরা আলোচনা করব ধনুরাশি। ধনুরাশি এই সময়ে আয় বৃদ্ধি, সম্পত্তি, গাড়ি লাভ সব সম্ভাবনা আছে। বিবাহের সম্ভাবনাও জোরালো। পড়াশোনায় সাফল্য, চাকরির রেজাল্ট শুভ হবে। দারুণ সময়, দারুণ শুভ সময়, একে কাজে লাগান। তারপরের রাশি হচ্ছে মকর রাশি। কঠোর পরিশ্রম করতে হবে, তবে ফলাফলও ততটাই ভালো হবে। এই সময় লড়াই করে সাফল্য অর্জনের সময়, পিছিয়ে পড়বেন না, নিজের উপর বিশ্বাস রাখুন, এগিয়ে যান। পরবর্তী রাশি আমরা আলোচনা করব, সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। খরচ বাড়বে এই সময়। কুম্ভ রাশির প্রচুর খরচ হবে, আয়ও বাড়বে। কথাবার্তায় সতর্ক থাকতে হবে, সময় নষ্ট করতে পারবেন না, সময় নষ্ট করা চলবে না। চাকরি বা প্রমোশন পেতে পারেন, ব্যবসায় লাভের সুযোগ আছে। min রাশি, শনি এখন আপনার রাশিতে বক্রি হচ্ছেন। স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দিতে পারে, তবে অর্থ, পড়াশোনা, ক্যারিয়ারের অগ্রগতি ও সফলতা নিশ্চিত। পুরনো ইনভেস্টমেন্ট থাকলেও লাভের সম্ভাবনা। এই যে ছিল বারোটি রাশির সংক্ষিপ্ত বিবরণ আমি এখানে আলোচনা করলাম। তেরোই জুলাই থেকে আঠাইশে নভেম্বর পর্যন্ত শনি বক্রি সময়ে বারো রাশির ভবিষ্যৎ আমি এখানে আলোচনা করলাম। সব রাশির ক্ষেত্রেই একই নিবেদন, ভয় পাবেন না, নিজের কুণ্ডলী বুঝে সিদ্ধান্ত নিন, ভয় নয়। আমাদের এই ভিডিওগুলোর কারণ হচ্ছে সচেতনতা, সচেতনতা দরকার। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।